Hi friends, welcome back to my channel Path Chola. So আজকে হচ্ছে 13ই আগস্ট, নতুন একটা সকাল। আর সকাল শুরু হয়ে গেছে আমার অনেক আগে থেকেই, কারণ কি যোগা ছিল 5:30 থেকে। আর এই আমাদের পুরো ডায়েট আমি তোমাদের দেখাচ্ছি ঘুরে, কি সুন্দর। পুরো ওইদিকে বয়েজ হোস্টেল, ওটা বয়েজ হোস্টেল, আর ওই সাইডে আছে আমাদের গার্লস হোস্টেল, আর এটা টিচার্সদের জন্য। আর মেইন হচ্ছে এই বিল্ডিংটা, এটা আমাদের একাডেমিক যেসব কাজকর্ম হয় সেটা। তো দারুণ লাগছে, একদম ফ্রেশ। আর দেখো কত ফুলের গাছ একদম ভরা, খুব সুন্দর একটা জায়গা, বেশ ফ্রেশ ফিল হচ্ছে। তো চলো একবার ঘুরে দেখে নাও পুরো কলেজটা। সকাল সকাল লাল চা, हाँ मैं पी नहीं हूँ। नींबू डाला हुआ है, मुझे नींबू वाला पसंद नहीं। তখন ওপরে যাব, ফ্রেশ হব, ফ্রেশ হয়ে স্টার্ট হবে ক্লাস 7:30 অবধি। যাই হোক, আর এখানে আমাদের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, দেখাচ্ছে এদিন পুরি তৈরি হচ্ছে, যেটা আমি খাই না।
এই আমাদের পিটি সেশন চলছে এখানে ছেলেদের, আর এখানে আমি আছি, খুঁজে বের করো তোমরা কোথায় আমি। তো চলছে পিটি সেশন, এরপরে আমরা যাব রেস্ট বলছি আমরা, সিগনেচার করা হবে, অ্যাটেন্ডেন্স দিতে হবে। অ্যাটেন্ডেন্স না দিলে 500 টাকা ফাইন।
তো একটু রেডি হলাম, জাস্ট সিঁদুর পরে একটু ক্রিম টিম লাগিয়ে যাচ্ছি, পুরোপুরি এখনও তৈরি হয়নি। এখন গিয়ে আগে একটু আমরা ব্রেকফাস্ট করে নিব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি মুড়ি, কারণ সকালে ওই পুরি দেয় যেটা আমি খাবো না, তো আমি একটু সবজির সাথে এই মুড়িটা দিয়ে খাবো। তো এখন যাচ্ছি, এসে পুরোপুরি ফাইনালি রেডি হয়ে ক্লাসের জন্য বেরোবো। প্রিয়াঙ্কা মাছের থালা, চলো দেখাচ্ছি কী কী দিয়েছে।
এই আমাদের খাবার দাবার, এখানে ছোলা আছে, আচার, দেখতেই পাচ্ছ সব কিছু আছে। এগুলোই আমাদের জন্য আজকে ছিল। এখানে আছে মুড়ি আমার।
রেডি হয়ে এখন যাচ্ছি ক্লাসে, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছি। এটা মানে এখন একটা ইসে হয়ে গেছে। এই স্নান করার সময় দেখছি বাথরুম ফাঁকা নেই, কারণ কি ওপরে অনেক মানে সবাই এক এক পর এক যেতেই আছে। তো এই করতে করতে লেট হয়ে গেল। লাস্টে তো পুরিও পাওয়া গেল না প্রিয়াঙ্কার, তো মানে সব ঠান্ডা হয়ে গেছে। তো কালকের থেকে ভেবেছি একটু তাড়াতাড়ি যেতে হবে খাবার দাবারটা ভালো পাওয়ার জন্য। যাই হোক, এখন আর ভিডিও করবো না, ওখানে আমাদের ক্লাস হবে। তো যাই, পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি ভেতরটা ঘুরে।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet.
তো ফার্স্ট সেশনের আমরা ক্লাস করে চলে এসেছি লাঞ্চ করতে।
तुम्हारा ভিডিও।
লাঞ্চের পরে রেডি হয়ে আবার যাচ্ছি ক্লাসরুমে। তো এখন আমাদের কিছু প্রজেক্ট দেওয়া হয়েছে, সেই প্রজেক্টটার উপরে আমাদের মানে মডেল তৈরি করতে হবে। তো ওটাই হচ্ছে আজকের মেইন থিমই হচ্ছে, মানে এই পুরো 6 দিনের ট্রেনিংয়ের মেইন থিমই হচ্ছে প্রজেক্ট বেসড লার্নিং। সো সেটাই। তো আমি ক্যামেরাটা একটু বন্ধ করছি, সামনে সব স্যাররা আছেন, অ্যানাউন্স করে সবাইকে বলছে যে তাড়াতাড়ি করে ক্লাসে চলে যাওয়ার জন্য, কারণ কি অনেকেই ক্লাসে আবার যায় না, রেস্ট করার নাম মানে খাওয়া দাওয়া করে একদম রেস্টে চলে যায় আর ক্লাস অ্যাটেন্ড করে না। কিন্তু এটাকে সিরিয়াসলি নেওয়া উচিত। আর দেখো কি মেঘ করেছে, কালকেও বৃষ্টি হয়নি, মেঘ মেঘই ছিল। তো যাই হোক, আমি পৌঁছে গেছি, এখন শুরু হবে। ট্রাই করবো কি বানাচ্ছি যদি দেখানো যায় তোমাদের।
এটা হচ্ছে আমাদের প্রজেক্ট রেডি করছি আমরা। আর আমাদের প্রজেক্ট পড়েছিল ক্লাস 6-এ, আছে আমাদের খাদ্য, খাদ্যের মধ্যে যা যা তৈরি করতে হবে, যা যা আমাদের উপকারী খাবার, খাবারের মধ্যে যা যা থাকতে হবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটস এসব নিয়ে একটা আমাদের প্রজেক্ট। আর সুন্দর সুন্দর করে আঁকাচ্ছিলাম আমি, বাকি ওগুলো কালার করে ওগুলো রেডি করছি, সবাই মিলেই করছি। ড্রয়িংয়ের পার্টটা ছিল আমার কাছে, যেহেতু একটু আঁকতে টাকতে পারি ওই জন্য। তো আর এই হচ্ছে আমাদের কিছু ফটোস।
पहेली के माध्यम से उनका मानसिक विकास करना। तो हमारे मित्र जो है संख्याओं के विषय में बताएंगे पहले, फिर उसके बाद गुणनखंड के विषय में बताया जाएगा, अपवर्त्य और अपवर्तक के विषय में, लासा और मासा के विषय में मित्र डिस्क्राइब करेंगे।
है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो।